Shah Alam Shazu আমরা দীর্ঘদিনের পরিচিত, আমার ছোট ভাই বলি বা বন্ধু বলি, ও পেশায় সাংবাদিক, বহু বছর ধরে সাংবাদিকতা করছে, বাংলাদেশের খ্যাতনামা পত্রিকাতে এসে কাজ করেছে, তার অনেক দিনের সাংবাদিকতার অভিজ্ঞতা। শুধু সেই সাংবাদিকতার সঙ্গেই সে যুক্ত নয়, এর বাইরে সে আরেকটি ক্রিয়েটিভ কাজ করে, সেটা হচ্ছে লেখা, যেটা আমি মনে করি পৃথিবীর অন্যতম কঠিন একটি কাজ, লেখালেখি। সেই কাজের, সেই লেখার সঙ্গে সাজু নিজেকে যুক্ত করেছে এবং সে তার সাধ্যমতো বহু বছর ধরেই লিখছে এবং লিখতে লিখতে তার বইয়ের সংখ্যা দাঁড়িয়েছে পঞ্চাশ। পঞ্চাশতম তার লেখার বইটির নাম হচ্ছে চার গোয়েন্দা মহাবিপদে, Shah Alam Shazu. এই বইটি প্রকাশিত হয়েছে এবং আমি যেটা মনে করি যে এমনি তো আর পঞ্চাশটা বই লিখে ফেলা যায় না, নিশ্চয়ই সেই লেখার মান থাকতে হয়, অথবা সেই ধৈর্য অথবা সেই কোয়ালিটি যাই বলি না কেন সবকিছু থাকতে হয়। তা সাজুর যে সাংবাদিকতার পাশাপাশি যে লেখালেখির যে হাত এবং দক্ষতা, সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং সাজুর জন্য অনেক অনেক শুভকামনা।